যারা বর্তমানে অনার্সে ভর্তি হচ্ছ, তোমাদের একটা প্রশ্ন অনেকে আমাকে করো যে ভাইয়া ভালো সাবজেক্ট দরকার নাকি ভালো কলেজ দরকার, কোনটার প্রতি আমরা সবচেয়ে বেশি জোর দিব? অনেকে দেখা যায় ভালো কলেজ পাওয়ার জন্য ভালো সাবজেক্ট না পেয়ে একটা যেমন তেমন সাবজেক্টে ভর্তি হয়ে যাও। আবার অনেকে দেখা যায় ভালো একটা সাবজেক্টে ভর্তি হয়েছে কিন্তু কলেজই পাইতেছো না, এটা খুবই খারাপ, মানে একটা কলেজ পাইছো। করবা কি এই ক্ষেত্রে? এই টপিকটা আসলে আলোচনা হবে যখন তোমরা বিভিন্ন কলেজ থেকে রিজেক্ট হবা, যখন তোমরা এই যে প্রথম ধাপে চান্স পাবা না, রিলিজ স্লিপে গিয়ে এই প্রশ্নটার সম্মুখীন হইতে পারো যে আসলে আমি কি করব, ভালো সাবজেক্টের প্রতি ফোকাস দিব নাকি ভালো কলেজের প্রতি ফোকাস দিব। আজকের ডিসকাশনটা তোমাকে হয়তো বা কাজে দিবে, কারণ আমি নিজেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়াশোনা করেছি, যার কারণে আমি অনার্স মাস্টার্স করার কারণে আমার একটা ভালো আইডিয়া আছে, কারণ আমি ভালো কলেজেও পড়ছি, মোটামুটি খারাপ কলেজেও পড়ছি, আবার বলা যেতে পারে যে সাবজেক্ট একটা অ্যাভারেজ সাবজেক্ট ছিল। উদাহরণস্বরূপ বুঝিয়ে বলবো তোমাদেরকে সব কিছু, তাই সম্পূর্ণ ভিডিও দেখো। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe, follow করে না, করে রাখো ভাই নিয়মিত সব আপডেটগুলো পাওয়ার জন্য। আর তোমাদের জন্য চালু করেছি আমরা ভর্তি পরীক্ষার কোর্স, চাইলে কোর্সে জয়েন করতে পারো, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে কোর্সে জয়েন করতে পারো, জয়েন করলে সকল বিষয়ে শিটগুলো পাবে ইনশাআল্লাহ এবং সব আপডেটগুলো পাবা। এবং ভর্তি পরীক্ষা নিব আমরা, ওই ভর্তি পরীক্ষা মানে অনলাইন এক্সাম নিব ওই শিটগুলোর উপরেই, তাই কোর্সে জয়েন করে যাও। এবার টপিকে আলোচনা করি যে আসলে তোমার জন্য কোনটা ইম্পর্টেন্ট, ভালো সাবজেক্ট নাকি ভালো কলেজ। আগে ভালো কলেজের ব্যাপারটা একটু ক্লিয়ার করতে চাই। ঢাকা বা পুরো বাংলাদেশে কিছু ভালো কলেজ রয়েছে যেগুলো খুবই খুবই নাম করা, এছাড়া আরও অনেক কলেজ রয়েছে। আমি যদি একটু চোখ বন্ধ করে বলতে চাই, তোমার বরিশাল থেকে শুরু করি, বরিশালে বিএম কলেজ, খুলনায় বিএল কলেজ, বজ্রলাল আর বজ্রমোহন কলেজ রয়েছে। তারপর রাজশাহীতে Rajshahi college, new degree, Bogura Azizul Haque, তারপর হচ্ছে তোমার পাবনার অ্যাওয়ার্ড কলেজ, তারপর হচ্ছে কারমাইকেল কলেজ আছে রংপুরে, তারপর ময়মনসিংহ আনন্দমোহন, সিলেটে এমসি, তারপর হচ্ছে তোমার এখানে ভাওয়াল কলেজ রয়েছে, টঙ্গী এই যে সরকারি কলেজ রয়েছে। তারপরে আবার যদি কথা বলি তোমার হচ্ছে যে কুমিল্লাতে রয়েছে তোমার ভিক্টোরিয়া কলেজ, চট্টগ্রামে মহসিন কলেজ, চট্টগ্রাম কলেজ, এরকম বেশ কিছু নামকরা কলেজ আছে, তাই না? সব জায়গায় সব জায়গায় এরকম কিছু নামকরা কলেজ আছে এবং জেলা পর্যায়ে কিছু সরকারি ভালো ভালো কলেজ আছে। আমি সবগুলো নাম তো আর এখন এখন একদম মানে মনে নাই বা বলতেও পারছি না। এখন এই জায়গায় এই কলেজগুলোতে সবাই কিন্তু চান্স পাবে না। এই কলেজগুলোতে ধরুন আসন আছে দুই হাজার আড়াই হাজার মানে স্টুডেন্ট তারা গ্রহণ করতে পারবে বিভিন্ন ডিপার্টমেন্টে। অ্যাপ্লাই করেছে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার। তা কি জানো তোমরা? দেখবা আনে আনন্দমোহনে গত বছর কত হাজার স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে, চল্লিশ হাজার না পঁয়ত্রিশ হাজার।
মানে এখন তো এই যে এত স্টুডেন্ট অ্যাপ্লাই করছে, সবাই ভালো কলেজকে টার্গেট করছে, ভালো সাবজেক্টকে টার্গেট করছে, কিন্তু কোনো কারণে তারা চান্স পাবে না। সেক্ষেত্রে তাদের এই এই প্রশ্নের সম্মুখীন হইতে হতে পারে যে কোনো ক্ষেত্রে। এখন এই জায়গায় তোমাদেরকে করণীয় এটা বোঝো, ভালো কলেজ, ভালো কলেজ কি হয়, ভালো কলেজে ভর্তি হলে কি হয়। ভালো কলেজে ভর্তি হলে তুমি তোমার যে পড়াশোনা লাইফটা সেটা তুমি অনেক এনজয় করতে পারবা। সেখানে নিয়মিত ক্লাস হবে, সেখানে ল্যাব রুম আছে, সেখানে আবাসন সুযোগ সুবিধা আছে, সেখানে টিচাররা অনেক বলা যেতে পারে অনেক সুন্দর, বা দেখা যায় যে নিয়মিত ক্লাস হওয়ার কারণে তাদের সাথে তোমাদের যোগাযোগ থাকছে, শিক্ষা লাইফটা যেটা রয়েছে সব কিছু মিলে খুব এনজয় করতে পারবা তোমরা, খুবই খুবই। এবং আমি দেখেছি বেশ ভালো একটা পরিবেশ যদি তোমার ওই কলেজে থাকে, তোমার লাইফের যে একটা জার্নি থাকে, একটা রাস্তা থাকে, ওটাকে ওই কলেজ বা ওই পরিবেশ তোমাকে অনেক সহজ করে দেয়। এই কারণে আসলে সবাই ভালো কলেজ চায়, সবাই ভালো কলেজ চায়। এখন ভালো কলেজ এখানে চাইলেও সাবজেক্টের বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। সাবজেক্ট একটা ভালো সাবজেক্ট পাইলে তোমার কি হবে, সাবজেক্টের ভ্যালুটা তুমি তখন বুঝবে যখন তুমি সাবজেক্টটা কমপ্লিট করে চার বছর এখানে পড়ে সার্টিফিকেট নিয়ে চাকরির বাজারে প্রবেশ করবা, তখন সাবজেক্টের ভ্যালুটা তোমার সামনে আসবে স্পষ্টভাবে যে আসলে তুমি এই যে চারটা বছর, গত চার বছর টাইম দিয়েছো, সেটা কোন সাবজেক্টে টাইম দিয়েছো, সেটাকে আসল মার্কেট ভ্যালু আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে টোটাল একত্রিশটা সাবজেক্টে অনার্স করা যায়। তো এই একত্রিশটা সাবজেক্টের অধীনে অনার্স করা গেলে এখানে কিন্তু সবগুলোই কিন্তু বেস্ট সাবজেক্ট না। ধরে নিয়ে এখানে মিনিমাম দশ থেকে পনেরোটা সাবজেক্ট আছে যেগুলো বেস্ট, যেমন বিজ্ঞান, মানবিক, ব্যবসায় পনেরোটা সাবজেক্ট আছে যেগুলো বেস্ট সাবজেক্ট। এখন এই জায়গা থেকে এই যে বেস্ট সাবজেক্টগুলো, সেগুলোতে স্টুডেন্টরা পড়লে তাদের কেরিয়ারটা অনেকটাই গ্রো করে। দেখা যায় যে সে তার চাকরির বাজারে তার বর্তমানেও তার ভ্যালু আছে এবং ইন ফিউচারও এটা ভ্যালু বাড়বে। আবার কিছু সাবজেক্টে বর্তমান ভ্যালু আছে, ইন ফিউচারের ভ্যালু কমবে। এরকম কিছু সাবজেক্ট আছে যেটার ভবিষ্যৎ তোমাকে বুঝতে হবে যে আসলে আমি যেটা পড়তে চাই সেটা ফিউচারটা কেমন। এটা নিয়ে আমাদের আলাদা ডিসকাশন করা আছে, চাইলে সেগুলো দেখে নিও তোমরা। তো আসলে এই প্রবলেমটা তোমাকে বুঝতে হবে। এখন আমার এই যে পুরো কনফিউশন, ভালো কলেজ ভালো সাবজেক্ট, এই জায়গায় তোমরা কি করতে পারো? আমি তোমাদেরকে প্রথমত চয়েস দিব যে তোমরা প্রথমবার যারা বিভিন্ন ভালো কলেজে এবং ভালো সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করেছো, তোমাদেরকে অবশ্যই অবশ্যই বলা যেতে পারে সাধুবাদ, তোমরা ট্রাই তো করবা। যদি তুমি কোনো কারণে চান্স না পাও, সেক্ষেত্রে তুমি ফোকাস দিবা ভালো সাবজেক্টে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে আটশো একাশিটা কলেজ, সবাইকে জাতীয় বিশ্ববিদ্যালয় একই সার্টিফিকেট দিবে, সবাইকে ন্যাশনাল ইউনিভার্সিটি সার্টিফিকেট দিবে। তবে যদি একটা ভালো কলেজ থেকে তুমি যদি সেই সার্টিফিকেটটা পাও, ট্যাগলাইনটা ভালো কলেজ থাকে, তাহলে জিনিসটা আরও ভালো। বাট কোনো কারণে তুমি যদি ভালো কলেজ না পাইলা, সেক্ষেত্রে একটা মিড রেঞ্জের কলেজ বা মোটামুটি পর্যায়ে যে কলেজগুলো আছে সেটা কিন্তু খারাপ না, কিন্তু তোমার সাবজেক্ট হইতে হবে সলিড। লাইক তুমি এমন সাবজেক্ট অ্যাপ্লাই করলা যে সাবজেক্ট বা ভর্তি পরীক্ষা মানে তুমি পাশ করলা যে সাবজেক্টের বর্তমান সময় চাকরি বাজারে গিয়েছো তার কোনো ভ্যালু নাই, তখন কি করবে তারা? তখন তোমাকে কিন্তু খুব বেশি তোমাকে তারা কিন্তু ভ্যালু অ্যাড করতে পারবে না, এবং দেখা যায় তুমি বেকার থাকবে বা তোমাকে অন্য প্রফেশন অন্য সাবজেক্টে যেতে হচ্ছে। তুমি পড়াশোনা করেছো ধরো যে এক সাবজেক্ট, আবার চাকরির জন্য অন্য প্রফেশন অন্য কিছু শিখতে হচ্ছে এখন, তখন গিয়ে দেখবে যে তোমার এই সার্টিফিকেট দিয়ে আসলে কোনো কাজ হচ্ছে না, যা সার্টিফিকেট শো।
কিন্তু তুমি যদি একটা ভালো সাবজেক্ট পড়ে যাও তখন দেখা যেতে পারে ওই সাবজেক্টটা তোমাকে হেল্প করছে তোমার সিলেবাস, চাকরি পরীক্ষার কথা বলি, ধরো সাপোজ আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি, বাংলা একটা বেস্ট সাবজেক্ট। বাংলা যদি তুমি সরকারি চাকরি করতে যাও, বিসিএস এ যাও, দেখবা যে অলরেডি কিন্তু তুমি বাংলায় যে চার বছর পড়ছো, তুমি যখন বিসিএস এর সিলেবাস নিয়ে বসবা তখন দেখবা যে অধিকাংশ কিন্তু টপিক তুমি শেষ করে আসলে চার বছর, মানে সিলেবাস বিসিএস এর সিলেবাস বা সরকারি চাকরির সিলেবাসে প্রায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট তুমি কিন্তু অলরেডি শেষ করেছো এই তোমার গত চার বছরে, তার মানে কিন্তু তুমি অলরেডি এগিয়ে আছো। তারপরে তোমার প্রফেশন থাকে আবার বাংলা, দেখা যায় তুমি বাংলা টিচার হবা, সেক্ষেত্রে তুমি অলরেডি কিন্তু তোমার সাবজেক্ট ভিত্তিক তুমি আগাচ্ছ। কথা বুঝতে পারছি? ইংরেজির ক্ষেত্রে এমন, ম্যাথের ক্ষেত্রে এমন, বিভিন্ন ভালো ভালো সাবজেক্টের ক্ষেত্রে এভাবে আগাবে। সো তোমার সাবজেক্ট কিন্তু কথা বলবে তোমার, সেই জায়গায় সাবজেক্টকে আমি প্রায়োরিটি দেওয়ার কথা বলবো। কলেজের ক্ষেত্রে একটু কম্প্রোমাইজ করা যেতে পারে, যেহেতু চারটা বছর আমি একটু চাইলে কম্প্রোমাইজ করতে পারি। তবে এখানে প্রশ্ন আসতেছে, তুমি যদি সাবজেক্টের জায়গা থেকে চাকরি পেতে চাও বা তুমি যদি ওইটা অনুযায়ী কেরিয়ার গঠন করতে চাও তাহলে তোমার সাবজেক্ট ইম্পর্টেন্ট। বাট দেখা যায় তুমি জার্নিটাকে এনজয় করতে চাও, তোমার অত চাকরি বাকরি করার প্ল্যান নাই, তুমি চাচ্ছ কলেজ লাইফে একটা মাচু হবে, ভালো একটা ক্যাম্পাস হবে বা সব কিছু হবে, সেক্ষেত্রে ভালো ভালো কলেজ তুমি চয়েস করতে পারো, সেক্ষেত্রে আর একটা আলাদা ব্যাপার। তবে আমার আমার লাস্ট পরামর্শ থাকবে সাবজেক্টের প্রতি বেশি ফোকাস দেওয়াটা, ঠিক আছে? এবং কলেজ যদি ভালো হয় এবং তুমি যদি কলেজ ভালো পেতে পারো তো আলহামদুলিল্লাহ, দুইটা মিলে দুইটা যদি ভালো হয় তাহলে তো খুবই সুন্দর। তো এভাবে তোমরা আগা, আমি তোমাদেরকে জাস্ট এটাই বলবো। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।